ওরা কিন্তু আলাদা ডিম বাচ্চা করে, একটা মেলের সাথে দুইটা ফিমেল রাখতে পারবেন আপনারা। আর হচ্ছে যে খুব শীঘ্রই কিন্তু ওরা ভালো মতো ডিম বাচ্চা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো এখন চলে আসছি আল্লাহর রহমতে কোয়েল পাখির রুমে। কোয়েল পাখির রুমে কোয়েল পাখিগুলো আছে, এগুলো ডিম পারতেছে অলরেডি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এখানে বেশিরভাগই যে ডিমগুলো পারতেছে বড় বড় সাইজে পারতেছে আল্লাহর রহমতে। তো ইনশাআল্লাহ আরও যদি ডিম পাড়া শুরু করে একসাথে অনেকগুলো ডিম পারবে। গরমটা একটু আল্লাহর রহমতে ঠান্ডা হয়েছে সেই জন্য। আর যাক মাশাআল্লাহ, এখানে কিন্তু তুষ দেওয়া শেষ হয়ে গেছে, আগামীকালকে তুষগুলো পরিষ্কার করে ফেলবো। আর হচ্ছে যে আজকে একটা ডিফারেন্ট খাবার দিব ওদেরকে, কারণ হচ্ছে যে ওদের ওয়েট বাড়ানো লাগবে, সেজন্য ওয়েটটা বেড়ে গেলে আল্লাহর রহমতে সবগুলো ডিম পাড়া শুরু করে দিবে ইনশাআল্লাহ। সেজন্য তো আজকে এখান থেকে কয়টা ডিম পাইতেছি, কয়টা কোয়েল পাখি আছে আল্লাহর রহমতে এখানে সেটাও জানাবো। আর হচ্ছে যে কি কি খাবার দিচ্ছি আপাতত ওদের জন্য সেটাও জানাবো ইনশাল্লাহ। এটার মধ্যে থেকে মেল কয়টা পাইছি, মেল কি আরো আছে নাকি সেটাও জানাবো ইনশাল্লাহ। তো খাবারটা দিয়ে ফেলি, ডিফারেন্ট যে খাবারটা আনছি ওইটা আবার পড়ে যাবে সেজন্য। তো এইভাবে কোয়েল পাখি পালার নিয়ত একবারেও ছিল না আল্লাহর রহমতে। এইখানে ছাড়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে ডিমের জন্য। এইখানে ছাড়ার পর আল্লাহর রহমতে ডিম পাইতেছি। দেখুন এইখানে ডিম আছে একটা। তো আল্লাহর রহমতে আমি কেজের মধ্যে যখন লালন পালন করছি তখন কিন্তু খাবার দাবার খাইছে, শীতকালে খুব ভালোই ডিম দিছে। পরবর্তীতে দেখতেছি যে ওইখানে গরম বেড়ে গেছে, ডিম দিতেছে না। তো যেটার জন্য এটা লালন পালন করতেছি ওইটা যদি না পাই তাহলে লসের পর্যায়ে পড়ে যাব, সেই জন্য আমি এই কাজটা করছি। যাক আল্লাহর রহমতে এইখানে আনার পর জাওয়া পাখি রুমে জাওয়া পাখিগুলো থাকতেছে, আর এইখানে কোয়েল পাখিগুলো থাকতেছে ছড়াই ছিটাই। আর এইখানে কোনো জাওয়া পাখি নাই। আমি ইনশাল্লাহ গত ব্লগে দেখাইছিলাম আপনাদেরকে, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেন, যারা নতুন দেখতেছেন তাদেরকে বলতেছি, এইখানে সম্পূর্ণ 600 পিস কোয়েল পাখি আছে, যেগুলোর মধ্যে 100 পিস মাত্র মেইল আছে, আরগুলো আমি সরাই ফেলছি। মেইল 100 পিসও সরাই ফেলবো, কারণ হচ্ছে যেগুলো একটু বড় হইলে সরাই ফেলবো। আর ওইখানে কেজের মধ্যে আপাতত জায়গা হচ্ছে না সেই জন্য। তো ওইখানে নতুন করে একটা সিস্টেম করব, মুরগি বাচ্চা আনবো নয়তো বা অন্য কিছু আনবো, সেই জন্য আমি এগুলো সরাই ফেলতেছি। তো দেখা যাক কি হয় না হয়। আর এমনিতে কোকাটেল পাখি, কনুর পাখি এগুলো কিন্তু আলাদাভাবে রাখছি। এই যে দেখুন কনুর পাখিগুলা, তো কনুর পাখিগুলো আর কোকাটেল আমি খুব সুন্দর আল্লাহর রহমতে কোকাটেল। তো এগুলো কিন্তু ডিম বাচ্চা করছিল, এখানে দোনোটা ফিমেল সেজন্য ডিম বাচ্চা করতেছে না। এই যে দেখুন একটা ইয়েলো কালার আর একটা হচ্ছে যে হোয়াইট কালার। আল্লাহর রহমতে খুব ভালোভাবে ডিম বাচ্চা করবে, কারণ হচ্ছে যে এগুলো রানিং পেয়ার হয়ে গেছে, প্রায় 14 মাস এর উপরে হয়ে গেছে ইনশাল্লাহ। দেখুন দোনোটা ফিমেল। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে পাইনাপেল কনুর। পাইনাপেল কনুর কিন্তু অনেক ভালো ডিম বাচ্চা করছিল আমার এখানে, কিন্তু আমি স্পেস এবং সময় দিতে পারি নাই, সেজন্য বাচ্চাগুলো মারা গেছে। আর আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা এগুলো লালন পালন করেন তারা জানেন যে এগুলো কত রেয়ার, আল্লাহর রহমতে খুব সুন্দর করে কিন্তু ডিম বাচ্চা করে পাইনাপেল কনুরগুলা। দেখুন খাবার খাচ্ছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন, চট্টগ্রাম শহরের মধ্যে হইলে আরও ভালো হবে ইনশাআল্লাহ, তাড়াতাড়ি নিতে পারবেন। দেখুন পাইনাপেল কনুর এক পেয়ার, মেল ফিমেল 100% কনফার্ম, কারণ হচ্ছে যেগুলো ডিম বাচ্চা করছে। এই যে তো এখানে কেজের মধ্যে রাখছি। তো আমি চাচ্ছি যে কোয়েল পাখিগুলো যদি ডিম পাড়া শুরু করে আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে ডিম পারবে, সেই জন্য আমি কোকাটেল এবং কনুর পাখিগুলো বিক্রি করে দিব। লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। ওগুলা আল্লাহর রহমতে আমার এখানে ডিম বাচ্চা করছে, কিন্তু কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে অনেক ডিম বাচ্চা করে কোয়েল পাখিগুলো, সেই জন্য। আর এগুলো যখন ইনকিউবেটরের মাধ্যমে ফুটানো শুরু করবো ইনশাল্লাহ অনেক ভালোভাবে ফুটাবে। কারণ হচ্ছে যে এদের ডিমগুলো 20 ডিম হবে। আমি এখানে 100 আল্লাহর রহমতে মেল কোয়েল পাখি ছেড়ে দিছি, সেই জন্য দেখুন ডিমটা আছে। তো ডিমগুলো সংগ্রহ করব, প্রায় 20 থেকে 30টা ডিম সংগ্রহ করি প্রতিদিন এখন। আর আগে তো কেজের মধ্যে অনেকগুলো ডিম পারতো, এখন ডিম পাড়া কমে ফেলছে, কারণ হচ্ছে যে ওয়েটে কমে আসছে, সেজন্য ওয়েট কমে গেলে কিন্তু কোয়েল পাখি কখনোই ডিম দেয় না। 10 পিস লালন পালন করছিলাম, এখন আল্লাহর রহমতে অনেকগুলা হয়ে গেছে। তো এগুলো কিন্তু আমি বাচ্চা থেকে তুলছি, দেখা যাক কি হয় না হয়। এই মাস কষ্ট করা লাগবে, কারণ হচ্ছে যে এই মাস যদি কষ্ট না করি তাহলে ওদের কাছ থেকে ভালো ডিম পাবো না। অনেকগুলো ওয়েট আসে নাই, 150 থেকে 170 গ্রাম হবে, তারপরে কিন্তু ডিম বাচ্চা করবে। এটা একটা ওদের নেচার, কারণ হচ্ছে যে ওজনে যদি না থাকে ওরা ডিম পাড়ার সম্ভাবনা খুবই কম, সেই জন্য দেখুন সবগুলো কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ। আর এটা কি জাতের কোয়েল পাখি আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে জাপানি জাতের কোয়েল পাখি। আল্লাহর রহমতে খুব সুন্দর করে হোয়াইট কালারও আছে। হোয়াইট কালারগুলো কিন্তু মেল কিন্তু ডাকাডাকি করে, আর হচ্ছে যে খাবার দাবার খায় এবং মেটিং করে। মেটিং করার সাথে সাথে 20 ডিম হয়ে যায় ওগুলা ইনশাল্লাহ। দেখুন মাশাআল্লাহ। তো ছড়াই ছিটাই আছে। আর এখানে আছে জাওয়া পাখি। জাওয়া পাখিগুলো নিয়ে এখনো ডিসিশন নিই নাই এগুলো কি করব না করব, তো দেখা যাক কি করব। তো সেটা হচ্ছে যে খুব সুন্দর করে সবগুলো একসাথে বিক্রি করে দিব, নয়তো বা আরেকটা মাস দেখবো আমি এখানে যদি ডিম বাচ্চা ভালো করে তাহলে এখানে রেখে দিব। দুটোটাই সিস্টেম ভাবে থাকবে ভাগাভাগি করে, এখানে জাওয়া পাখি এখানে কোয়েল পাখি, সেজন্য যাক মাশাআল্লাহ। তো বাইরে বৃষ্টি পড়তেছে, 3-4 দিন ধরে বৃষ্টি পড়তেছে অবরত। তো বৃষ্টি বেশি পড়লে আবার জাওয়া পাখি নয়তো বা কোয়েল পাখি দোনোটারই ঠান্ডা লেগে যায়। তারপরও আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে আছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন, আল্লাহর রহমতে আপাতত খাবার দাবার খাচ্ছে। দেখুন এদেরকে যখন ভুসি দিই ওইটাও দেখাবো আপনাদেরকে, কারণ হচ্ছে যে ওই মুহূর্তটা অনেক সুন্দর লাগে এবং অনেক সুন্দর করে খাবার দাবার খায়, ভুসির মধ্যে গোসল করে। পানি দিয়ে দিছি। তো আজকে ওদেরকে কৃমির ওষুধ দিয়ে দিছি। কৃমির ওষুধটা খুব ভালোভাবেই দিয়ে দিছি সকাল সকাল। রাতভর আমি খালি পেট রাখছি, তারপর পানি দিই নাই। সকাল সকাল খাবারের সাথে সাথে এবং পানির সাথে সাথে কৃমি ওষুধটা দিয়ে দিছি। ঠান্ডা যখন পড়তেছে কৃমি ওষুধটা দিয়ে দিলে বেটার হয়, সেজন্য। জাওয়া পাখিগুলো ওই সাইডে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যেগুলা রাখছি এইখান থেকে কেজ থেকে বের করে, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্যই, এখান থেকে আমি কেজ থেকে বের করে ওইখানে ছড়া ছিটে রাখছি। কারণ হচ্ছে যে এই রুমটাতে পড়তেছিল গরম, গরমে কিন্তু ওরা ডিম বাচ্চা করে না, সেই জন্য তো ছড়া ছিটে রাখলে খুব সুন্দর করেই কিন্তু ডিম বাচ্চা করতেছে। আমি আপনাদেরকে দেখাইছি গতবারও জাওয়া পাখি রুমে ইনশাল্লাহ। তো দেখুন ওইগুলো কিন্তু লাফালাফি করতেছে মাশাল্লাহ। করেন যে আপনি যে আল্লাহর রহমতে বব কোয়েলগুলো নিয়েছেন ওগুলো মেল ফিমেল কয় পিস কয় পিস হয়েছে, যাক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। অনেকে জিজ্ঞেস করেন যে আল্লাহর রহমতে আপনি যে বব কোয়েলগুলো নিয়েছেন ওগুলা কয় পিস মেল কয় পিস ফিমেল হয়েছে, ছোটোবেলা থেকে লালন পালন করছেন। তো আজকে বলবো আপনাদেরকে। তো এখানে আপাতত এখনও বোঝা যাচ্ছে না, সপ্তাহ 10 দিন পরে হয়তো বা বোঝা যাবে। কারণ হচ্ছে যে এখানে একটা মাত্র বোঝা যাচ্ছে, এইটা হচ্ছে যে মেল।
সামনে যেই দুইটা আছে ওই দুইটা মনে হয় ফিমেল। তো দেখা যাক কি হয় না হয়, ভবিষ্যতে আমি ওদের জন্য আলাদা একটা সেট আপ করতে হবে। ওরা কিন্তু আলাদা ডিম বাচ্চা করে, একটা মেলের সাথে দুইটা ফিমেল রাখতে পারবেন আপনারা। আর হচ্ছে যে খুব শীঘ্রই কিন্তু ওরা ভালো মতো ডিম বাচ্চা করা শুরু করে দিবে আমি আশা করতেছি, কারণ হচ্ছে যে এগুলো 4 মাসে রানিং হয়ে যায়। এই যে দেখুন, তো এখানে রেখে দিছি, এগুলো আমি একবারে ছোট অবস্থা থেকে আনছি আর এগুলোকে বোর্ডিং করছি আমার এখানে, খাবার দাবার খাওয়াইছি আমার এখানে। আর হচ্ছে যে এদের লেজগুলো একটু বড় থাকে, মেলের লেজগুলো একটু বড় থাকে, ফিমেলের লেজগুলো একটু ছোট থাকে। আর ঝুঁটি কিন্তু সবগুলার মাথার মধ্যে থাকে। দেখুন বব হোয়াইট কোয়েল, যাক মাশাআল্লাহ। তো কিং কোয়েল, তারপর বব হোয়াইট কোয়েল, জাপানি কোয়েল, সব কোয়েলই লালন পালন হয়েছে। তো ইনশাআল্লাহ সামনে আরো ভবিষ্যতে অন্য কিছু লালন পালন করব, দেখা যাক কি হয় না হয়। এখন আল্লাহর রহমতে উঠে পড়ে লাগছে যে টাইগার মুরগি এবং ফার্মি মুরগি, ইনশাআল্লাহ ওগুলো ডিম বাচ্চা করলে ওইটা আল্লাহর রহমতে বেটার হবে। ওইটার ব্লগ আসবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। তো আজকে আমি কিছু কোয়েল পাখি ডেলিভারি দিতে চলে যাব, যেগুলা পাইকারি রেটে দিব। তারপরে আর হচ্ছে যে আমি ফরেস্টেও যাব, ফরেস্টে গিয়ে ওইখানে ডেলিভারি দিয়ে আসবো। এই যে দেখুন খুবই সুন্দর করে ফিমেলগুলো আছে, ফিমেলগুলো কিন্তু অনেক ডাকাডাকি করে, মেলগুলো আরও বেশি ডাকাডাকি করে। এগুলো সাউন্ডগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এদের ডিম, এদের বাচ্চা যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ চট্টগ্রাম শহরের মধ্যে। দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ বব হোয়াইট কোয়েল। এগুলোর মাথার দিক দিয়ে কিন্তু কালো সাদা দোনোটা রঙই আসে, কালার কিন্তু একবারে জাপানি কোয়েলের মতো, কিন্তু সাইজটা বড়, দেখতে পারতেছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে, এই দোয়া আজকে দিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।